ফেসবুক কিন্তু একদম একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছে এবং দেখা গেছে এই যে রিলস ভিডিওতে ভিউজ না হয় না কেন এবং ইনকাম কেন কম, টোটাল বিষয় নিয়ে কিন্তু ফেসবুক একটা নতুন আপডেট দিয়েছে। এটা যাদের content monetization চালু আছে তারা কিন্তু দেখতে পারতেছেন যে আসলে এই আপডেটটা কিন্তু তাদের এখানে শো করতেছে, আর যারা content monetization পায় নাই তাদের এখানে কিন্তু শো করে না। তখন বড় ব্যাপার হয়েছিল যে content monetization পাক আর না পাক এটা বড় বিষয় না, বড় বিষয় হয়েছিল আপনার ভিডিওতে বা আপনার রিলস ভিডিওতে কেন ভিউ আসে না বা ভিউ আসার কারণ কি বা কি কাজ করলে আপনার ভিউ আসবে। তো এই জিনিসটার উপরে কিন্তু দেখা গেছে ফেসবুক কিন্তু একটা আপডেট দিয়েছে, যার কারণে কিন্তু দেখা গেছে এখন কিন্তু এখান থেকে মানে ইনকাম করা খুব সহজ হয়। দেখা গেছে ইনকাম অনেকে বলে যে রিলস ভিডিওতে ইনকাম আসে না, কেন আসে না, টোটাল ডিটেলসটাই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো যার কারণে যে আপনি একটা ভিডিওতে যাতে ভিডিওটা ভাইরাল হয় এবং ভিডিওতে ভিউজ বেশি আসে, এই টিপসগুলো নিয়ে কিন্তু এই দেখা গেছে আপডেটটা ফেসবুক দিয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে হয়তো অনেকেই ক্লিয়ার হয়তো বুঝতে পারবেন, হয়তো যারা মনিটাইজেশন আছে অনেকে হয়তো এই জিনিসটা দেখতে পারতেছেন যে আসলে এই আপডেটটা কি, হয়তো অনেকেই বোঝেন অনেকেই বোঝেন না যে আসলে নতুন আপডেটটা কি দিছে বা কি করলে আপনার ভিডিও ভাইরাল হবো বা কি করলে আপনার ভিডিওতে ভিউজ বেশি হইব। অনেকেই আছে দেখা গেছে দুই চার পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড ভিডিওটা দেখেই চলে যায় হয়তো, যার কারণে কিন্তু পুরো একটা জিনিস যে মেসেজ থাকে যে আসলে ভিডিওতে কি বলতে আছি আমরা, বা অনেকেই আছে দেখা গেছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে, অনেকে এই জিনিসগুলো সম্পূর্ণ ভিডিও দেখে না, যার কারণে কিন্তু মেসেজটাও ক্লিয়ার হয় না। যার কারণে আপনার ভিডিওতে যদি আপনি ভিউজ আনতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যে আপডেটটা ফেসবুক দিয়েছে এই আপডেটটা সম্বন্ধে আপনাদের সাথে পুরো ডিটেলস আলোচনা করব। ভিডিওটা একটু লং হইতে পারে, ধৈর্য ধরে দেখবেন, আপনার উপকার আসবে। এবং যদি ভিডিওটা সম্পূর্ণ আপনি দেখেন এবং এই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনার কখনই আর কোনো ভিডিওতে ভিউজ কম আসবে না। বা আপনার করণীয় কি, যদি ফেসবুক থেকে আপনি ইনকাম করতে চান তাহলে আপনার কি করণীয় এবং ভিউজ আনার জন্য আপনার কি করতে হবে, টোটাল বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওটা থাকবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে কি আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটি ফলো করে পাশে দেখবেন। কারণ হলো টিপস জাতীয় নিত্য নতুন ভিডিও কিন্তু আমি সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। তো আসুন মূল কথায় আসা যাক যে এই আপডেটটা কি। ফেসবুক যে আপডেটটা দিচ্ছে এখানে কিন্তু একদম স্পষ্ট ভাষায় লেখা আছে, সাইডেও আমি দিয়ে দিতেছি, reels with higher watch time may earn more, মানে যে আপনি যে রিলস ভিডিওটা পোস্ট করতেছেন এটা কিন্তু হায়ার ওয়াচ টাইম লাগবে, মানে আপনার সর্বোচ্চ ওয়াচ টাইম লাগবে আপনার ভিডিওতে। দেখা যাচ্ছে এই যে আপনি একটা রিলস ভিডিও পোস্ট করেন, এই পোস্ট করার সাথে সাথেই কিন্তু দেখা গেছে আপনাদের অনেক কিন্তু দেখা যাচ্ছে শুভাকাঙ্ক্ষী থাকে আমাদের, যে যারা যাদের কাছে পোস্টটা যাওয়া মাত্রই দেখা গেছে আমার পনেরো সেকেন্ডের একটা রিলস ভিডিও বা দশ সেকেন্ডের একটা রিলস ভিডিও, এই রিলস ভিডিওটা তাদের কাছে যাওয়া মাত্রই তারা কিন্তু একটা লাইক করে দেয়, একটা কমেন্টস করে দেয়। অর্থাৎ আপনার এই ভিডিওটা কিন্তু সে না দেখেই কমেন্টস করে দেয়। এটা হলো একদম সবচেয়ে মানে ভিডিওতে ভিউজ না আসার সবচেয়ে মানে একটা ক্ষতিকর বিষয়। হ্যাঁ, তো যার কারণে আপনি দেখা গেছে আপনি যখন একটা রিলস ভিডিও পোস্ট করেন, এটা কিন্তু সাথে সাথেই কিন্তু দেখা গেছে ফেসবুক কিছু মানুষের সাজেস্ট করে দেয়, যাদের কাছে কিন্তু আপনার ভিডিওটা চলে যায়। তখন যাদের কাছে প্রথমে সাজেস্ট করে, মনে করেন যে পঞ্চাশ জনের কাছে প্রথমে সাজেস্ট করছে, এই পঞ্চাশ জন ব্যক্তি যদি আপনার এই রিলস ভিডিওটা না দেখেই কমেন্টস করে, তাহলে আপনার ভিডিওটা ডাউন করে দেবে ফেসবুক। অর্থাৎ আপনার ভিডিওটা যখন তাদের কাছে সাজেস্ট করছে, তারা এই ভিডিওটা দেখে নাই। হ্যাঁ, তো না দেখার কারণে ফেসবুক পরবর্তী কারো কাছে আপনার ভিডিওটা আর সাজেস্ট করতেছে না, যার কারণে কিন্তু এই ভিডিওটা ডাউন হয়ে যায়। এখন ফেসবুকে আপনি আমি সবাই কিন্তু ইনকাম করার জন্য আসছি, অথচ আপনার কাছে যখন একটা ফেসবুক ভিডিও পাঠায় বা আমার কাছে আসে, আমরা করি কি এই ভিডিওটা না দেখি একটা কমেন্টস করে দিই এবং একটা লাইক করে দিই। হ্যাঁ, দেখা গেছে যার কারণে কিন্তু এই ভিডিওটা আর পরবর্তীতে ফেসবুক কারো কাছে সাজেস্ট করে না, যার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলোয় ভিউজ একদম কম আসে। হ্যাঁ, দেখবেন যে আপনি বড় বড় যেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে বা দেখা গেছে অনেক ভাইরাল ছাড়াও দেখা গেছে অনেক ভিডিওতে মিলিয়ন লাখ লাখ দেখা গেছে ভিউজ আসে, আপনি এই ভিডিওগুলো দেখবেন, দেখে যে ওইখানে যদি যদি দুই মিলিয়নও ভিউ হয়, দেখা গেছে সর্বোচ্চ কমেন্টস থাকে কত, এক হাজার পনেরোশো বা আটশো এরকম কিন্তু কমেন্টস থাকে। অথচ দেখা গেছে আমাদের একটা ভিডিওতে যদি পঞ্চাশটা বা দুইশো যদি ভিউজ আসে, দেখা গেছে আমাদের প্রায় এক দেড়শো কমেন্টস চলে আসে। অর্থাৎ আমাদের ভিডিওটা কিন্তু আপনি দেখা গেছে তাদের কাছে যাওয়া মাত্রই কিন্তু দেখা গেছে তারা কমেন্টস করে দিচ্ছে, ভিডিওটা দেখে নাই, যার কারণে কিন্তু ভিডিওটা পরবর্তী কারো কাছে আর ফেসবুক সাজেস্ট করে নাই। এটা আসলে একটা বিষয় ভিডিওতে ভিউজ না আসার। আর আশা করি আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন কখনোই এই কাজগুলো করবেন না যদি ফেসবুক থেকে আপনি ইনকাম করতে চান। হ্যাঁ, যে আপনি একটা ভিডিও তিরিশ সেকেন্ড হোক বা দশ সেকেন্ড হোক বা পনেরো সেকেন্ড, এই দশ সেকেন্ড পনেরো সেকেন্ড একটা ভিডিও যদি আপনার দেখার ধৈর্য না থাকে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের থেকে ইনকাম করতে পারবেন না। এই কারণে আপনার সামনে যার ভিডিও আসে তার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এরপর ওই ভিডিওটা একটা কমেন্টস করবেন। আপনি যদি কমেন্টস নাও করেন তাহলে কিন্তু এখানে কোনো ইস্যু নেই, কিন্তু মূল বিষয় ছিল আপনি এই ভিডিওটা দেখতে হইব। আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু ফেসবুক পরবর্তী আরেকজনের কাছে কিন্তু এই ভিডিওটা ফেসবুক আবার সাজেস্ট করবো। এটাই ছিল একটা বিষয়। এখন আসে ছিল যে এই ফেসবুক যে আপডেটটা দিয়েছে higher watch time, higher watch টাইমটা কি? হায়ার ওয়াচ টাইমটা হলো এরকম, যদি আপনি একটা ভিডিও রিলস ভিডিও আপনি পোস্ট করেন, যদি ভিডিওটা আপনার মনে করেন যে বিশ সেকেন্ডের একটা ভিডিও আপনি পোস্ট করছেন, এখন এই বিশ সেকেন্ডের ভিডিওতে আপনার মানে এই ভিডিওটা আপনার ট্রেন্ডিংয়ে বা ভিউজ বেশি আসে বা সাজেস্ট যদি ফেসবুক করতে চায়, তাহলে আপনার কত সেকেন্ডের মানে ভিউ হইতে হইব, অ্যাভারেজ কত সেকেন্ড ভিউ হইতে হইব। যদি বিশ সেকেন্ডের আপনি কোনো একটা ভিডিও পোস্ট করেন রিলস ভিডিও, তাহলে এই ভিডিওটা আপনার ন্যূনতম দেখা গেছে আপনার পনেরো সেকেন্ড থেকে ষোলো সেকেন্ডের ভিতরে আপনার ওয়াচ টাইম থাকতে হবে, average watch time. Average watch time যদি আপনার পনেরো থেকে ষোলো সেকেন্ডের ভিতরে না থাকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই ভিডিওটা কিন্তু আপনার সাজেস্টে যাইব না। হ্যাঁ, তো দেখা গেছে তো যার কারণে এই যে পনেরো যারা বিশ সেকেন্ডের যদি রিলস ভিডিও হয়, তাহলে এইটা আপনার মানে ভালো একটা ভিউ যদি আপনার পেতে হয়, তাহলে আপনার অ্যাভারেজ ওয়াচ টাইম লাগবে হলো পনেরো থেকে ষোলো সেকেন্ড। দেখা গেছে এই যে বিশ সেকেন্ডের একটা ভিডিও, এটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের যে অডিয়েন্স থাকে এরা না দেখার কারণে কিন্তু দেখা গেছে এটা অ্যাভারেজ আপনাদের যে ভিডিওগুলো থাকে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ডের, এটা একটু আপনারা চেক দিয়ে দেখবেন। হ্যাঁ, দেখা গেছে যদি আপনার অ্যাভারেজ দশ সেকেন্ড বা বারো সেকেন্ড যদি আপনার ভিডিওতে ওয়াচ টাইম থাকে বিশ সেকেন্ডে, দেখবেন যে এই ভিডিওগুলো কিন্তু নর্মালি দেখা গেছে কিন্তু ভিউজ কম থাকে। হ্যাঁ, আর যদি আপনি দেখা গেছে পনেরো সেকেন্ডের কোনো বা বিশ সেকেন্ডের কোনো ভিডিও যদি আপনার থাকে, আর এই বিশ সেকেন্ডের ভিডিও যদি আপনার অ্যাভারেজ ওয়াচ টাইম যদি আপনার পনেরো সেকেন্ড থাকে, তাহলে দেখবেন যে এই ভিডিওগুলো কিন্তু দেখা গেছে আপনার অ্যাভারেজ মানে মানে ভিউজ কিন্তু টোটাল ভিউজ কিন্তু অনেক বেশি থাকে। যার কারণে আপনাদের সবসময় একটা জিনিস অনুরোধ করবো, সেটা হচ্ছিল কি, আপনারা যারা বা আমরা যারা ফেসবুকে ইনকাম করার জন্য বা সফলতার জন্য আসছি, তারা সবসময় চেষ্টা করবেন আপনাদের সামনে যার ভিডিও যাক না কেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এরপর তাতে কিন্তু একটা গঠনমূলক কমেন্টস করা উচিত। গঠনমূলক কমেন্টস আপনি দেখা গেছে অনেকে গঠনমূলক কমেন্টস বোঝে না, গঠনমূলক কমেন্টসটা দেখছে ভিডিওতে কি কথা বলছে এই প্রসঙ্গ নিয়ে আপনি কিছু মন্তব্য করতে হবে। অনেকে আছে ভিডিওতে আইসেই একটা কমেন্টস করে চলে যায়, অসাধারণ ফলো টু ফলো, আমার পরিবারে আসার ভাই, এটা কিন্তু দেখা গেছে গঠনমূলক কমেন্টস না, এটা কিন্তু আমরা নিজেরা নিজের ক্ষতি করতেছি। আর একটা জিনিস দেখাই আপনাদের, অ্যাভারেজ ওয়াচ টাইম। আর আপনার দেখা গেছে এই যে যে আপডেটটা আছে এই আপডেটটা নিচে দেখবেন, এই যে এখানে ক্লিক কিন্তু যাচ্ছে চেক your watch time, আপনি চেক your watch টাইমটা, হ্যাঁ ওইটার উপর আপনি যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনার এখানে কিন্তু অ্যাভারেজ একটা ওয়াচ টাইম আছে। আপনি টোটাল যে রিলস ভিডিওগুলো পোস্ট করতে আছেন, হ্যাঁ এইটা লাস্ট আঠাশ দিনে কিন্তু অ্যাভারেজ একটা ওয়াচ টাইম আছে। এই অ্যাভারেজ ওয়াচ টাইমটা আপনি এইখানে চেক দিয়ে রাখবেন। দেখেন আমার কিন্তু লাস্ট অ্যাভারেজ ওয়াচ টাইম আছে সিক্স, দেখা গেছে সেকেন্ড কিন্তু অ্যাভারেজ ওয়াচ টাইম আছে। অর্থাৎ দেখা গেছে আপনার টোটাল যে রিলস ভিডিওগুলো আছে এটার কিন্তু এই ওয়াচ টাইম। তো যার কারণে আমাদের যদি রিলস ভিডিও যেটা আমরা দিচ্ছি দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড, এটার কিন্তু টোটাল মিলে যে অ্যাভারেজ ওয়াচ টাইম, এটা এই এই ওয়াচ টাইমটা যদি এইটাই কিন্তু ফেসবুক আপডেট, এই ওয়াচ টাইমটা যদি আমাদের দেখা যাচ্ছে হাই থাকে, হুম লেখা আছে higher watch time, higher watch time যদি থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হবে এবং কিন্তু ওয়াচ টাইম অনেক যদি বেশি থাকে তাহলে কিন্তু আমাদের এখান থেকে ভালো একটা আমরা ভিউজ পাবো, আর ভিউজ যদি বেশি হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে ইনকাম আমাদের কিন্তু বেশি হইব। তো যার কারণে এই জিনিসগুলো কখনোই কেউ করবেন না, অন্তত মিনিমাম দেখা গেছে দশ পনেরো একটা সেকেন্ডের ভিডিও এটা কিন্তু আমাদের দেখা উচিত যদি ফেসবুক থেকে ইনকাম আমাদের করতে চাই। এই দেখেন আমি কিন্তু আরেকটা ভিডিও এখানে আমার দেখাই, দেখেন আমার এই ভিডিওটায় এই ভিডিও হলো বিশ সেকেন্ডের একটা ভিডিও, হ্যাঁ এই ভিডিওটা বিশ সেকেন্ডের একটা ভিডিও, এটা কিন্তু আমার দেখা গেছে ভিউজ এসে গেছে তিনশো সত্তরটা ভিউজ আসছে এবং অ্যাভারেজ ওয়াচ টাইম এসে কত এগারো সেকেন্ড, এঙ্গেজমেন্ট আছে কত একাশিটা। এখন এখানে দেখেন আমার বিশ সেকেন্ডের ভিডিও, এই ভিডিওটা কিন্তু আমার আরও ভিউ আসতো, কিন্তু এটা কিন্তু না আসার একটা কারণ হলো কি, দেখেন এখানে কিন্তু আমার অ্যাভারেজ ওয়াচ টাইম হয়েছিল কত, এগারো এগারো আছে, মানে বিশ সেকেন্ডের ভিতরে এগারো আছে ওয়াচ টাইম, হ্যাঁ। আর কিন্তু এখানে কিন্তু কমেন্টস আছে কটা, ছেচল্লিশটা কিন্তু কমেন্টস আছে। এই যে ছেচল্লিশ জন ব্যক্তি যদি আমার ফুল এই ভিডিওটা দেখতো, মানে বিশ সেকেন্ডের ভিডিওটা দেখতো, তাহলে এখানে থেকে কিন্তু আমার মানে ভালো একটা কিন্তু দেখা গেছে কিন্তু ভিউজ আসছে। কিন্তু এরা করছে কি যে আমার এই ভিডিওটা যখন তার সামনে গেছে তখনই তারা করছে কি ভিডিওটা একটা লাইক, মানে বত্রিশটা লাইক করছে, ছেচল্লিশটা কমেন্টস করছে, তারা একটা লাইক করে দিয়ে একটা কমেন্টস করে চলে গেছে, মানে আমার ভিডিওটা কিন্তু তারা দেখে নাই। হ্যাঁ, তো যার কারণে কিন্তু দেখেন আমার এই ভিডিওটা মানে অ্যাভারেজ কিন্তু চলে আসছে কত, মানে এগারো চলে আসছে এগারো সেকেন্ডে। যদি এই বিশ সেকেন্ডের ভিডিওটা যদি আমার পনেরো থেকে ষোলো সেকেন্ড যদি আমার ওয়াচ টাইম আসতো অ্যাভারেজে, তাহলে কিন্তু দেখা গেছে এই তিনশো সত্তরের জায়গায় প্রায় কিন্তু দুই হাজারের উপরে কিন্তু আমার এখান থেকে ভিউ চলে আসতো। যখনই দেখা গেছে এই স্টার্টিং ভিউটা যখনই বেশি আসবে এবং ফার্স্ট যাদের কাছে ফেসবুক সাজেস্ট করে এরা যদি দেখা গেছে অ্যাভারেজ ওয়াচ টাইমটা যদি বেশি দেখে, হ্যাঁ দেখা গেছে আপনি যে ভিডিওটা দেবেন এটা যদি দেখা গেছে ফিফটি মানে সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে যদি তারা ওয়াচ করে ভিডিওটা, তাহলে দেখা গেছে ফেসবুক কিন্তু পরবর্তীতে আর একজনের কাছে এই ভিডিওটা সাজেস্ট করে। কথাটা একটু ক্লিয়ার বুঝেন যে আপনি যেই ভিডিওটা দিতে আসেন, যদি আপনি ভিডিওটার লেন্থ বিশ সেকেন্ড হয়, এটা যদি সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে আপনি মানে ভিডিও পোস্ট করার পর যদি মানুষ দেখে ফার্স্ট যাদের কাছে যায়, তাহলেই কিন্তু ভিডিওটা পরবর্তী দেখা গেছে অডিয়েন্সের কাছে কিন্তু ফেসবুক এটা সাজেস্ট করে। কথাটা ক্লিয়ার? হ্যাঁ, তো যার কারণে আপনাদের ফার্স্ট যাদের কাছেই ভিডিওটা যাইব বা যার ভিডিওটা আসুক, এই ভিডিওটা চাইবেন মিনিমাম সিক্সটি ফাইভ পার্সেন্ট দেখার পর একটা কমেন্টস করার জন্য। আর যদি আপনি কমেন্টস নাও করেন তাহলে কিন্তু কোনো প্রবলেম নাই, কিন্তু ভিডিওটা দেখা যাচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে দেখবেন, দশ থেকে পনেরো সেকেন্ডের একটা ভিডিও, এটা না দেখার মতন কিছু নেই। এটা কিন্তু শুধু যারা content monetization পেয়েছেন এরাই কিন্তু এই আপডেটটা দেখতে পারবেন, আর যারা content monetization পান না তারা কিন্তু দেখতে পারবেন না। কিন্তু সবচেয়ে বড় কথা ছিল content monetization পান আর না পান, এটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা ছিল কি আপনাদের সামনে যার ভিডিও যাব দশ থেকে পনেরো সেকেন্ডের একটা ভিডিও, এটা আমাদের দেখা উচিত, এরপর একটা কমেন্টস করা উচিত, বা কমেন্টস না করেন আপনার ব্যক্তিগত কমেন্টস করলে আপনার পরিচিতি বাড়ে, আর পরিচিতি বাড়লে আপনার ফলোয়ার্স বাড়বো, যার কারণে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে দেবেন। এবং এই দশ থেকে পনেরো সেকেন্ডের যদি ভিডিও আপনার সামনে আসে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এ না হলে দেখা গেছে কিন্তু আপনার সামনে কিন্তু দেখা গেছে আরেকজনের ভিডিও আসবে না, এবং আপনার ভিডিও কিন্তু দেখা গেছে আরেকজনের সামনে যাবে না। আপনি যখন কারো ভিডিও ফুল দেখবেন তাহলে কিন্তু দেখা গেছে আপনার ভিডিও যারা আবার মানে ফুল ভিডিও যারা দেখে তাদের সামনে কিন্তু ফেসবুক সাজেস্ট করে। জিনিসটা বুঝেন, ফেসবুক কি সাজেস্ট করে, আপনি যদি ফুল ভিডিও দেখার আপনার অভ্যাস থাকে তাহলে আপনার ভিডিও কিন্তু দেখা গেছে তাদের সামনে ফেসবুক সাজেস্ট করবে যারা ফুল ভিডিও দেখে। যার কারণে যে শুধু আপনি ফুল ভিডিও দেখলেন আপনার ভিডিওটা যে আরেকজনের সামনে যাবে না তা কিন্তু না, ফেসবুক সবসময় এরকমই সাজেস্ট করে। আপনি যেরকম ক্যাটাগরির ভিডিও দেখবেন ওই ক্যাটাগরির ভিডিও আপনার সামনে সাজেস্ট করবো, এবং আপনি যেরকম অ্যাভারেজ ভিডিও দেখেন ওই ভিডিও ওরকমই সাজেস্ট করবো। যার কারণে আপনি যদি ফুল ভিডিও দেখেন তাহলে আপনার সামনে দেখা গেছে ওই ফুল ভিডিও যারা আপনারা দেখে তাদের সামনে কিন্তু আপনি ভিডিওটা সাজেস্ট করবে। যার কারণে ফেসবুক থেকে আপনি যদি ইনকাম করতে চান, সফলতা অর্জন করতে চান, অবশ্যই চেষ্টা করবেন এই যে ফেসবুকের যে গাইডলাইনগুলো থাকে বা যে আপডেটগুলো যায় বা ফেসবুক যে নির্দেশনাগুলো দেয় এগুলো আপনাদের কিন্তু আমাদের কিন্তু নিয়ম মেনে কাজ করতে হবে, তাহলে কিন্তু আমরা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।